Hare Krishna. আজ ৮ই জ্যৈষ্ঠ 1432 ও 23শে মে 2025 শুক্রবার একাদশী অপরা। এই অপরা একাদশীর দিনে আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি ভাগবতমের চতুর্থ স্কন্ধ প্রথম ভাগ দশম অধ্যায়, যক্ষদের সঙ্গে ধ্রুব মহারাজের, হরে কৃষ্ণ, ধ্রুব মহারাজের যুদ্ধের শ্লোক ১ থেকে ১০। অডিওর শুরুতে আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে কোটি কোটি দণ্ডবত প্রণাম জানিয়ে একটি আবেদন রাখছি, আপনারা যে যেখান থেকে Jiboner purnota ইউটিউব চ্যানেল থেকে ভাগবতম পাঠ শ্রবণ করছেন, এই ভাগবতম পাঠ শ্রবণ পরিশেষে Jiboner purnota ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন। নারায়ণ হে নারায়ণ, ভবভয়হরণম নারায়ণ। দশম অধ্যায়, যক্ষদের সঙ্গে ধ্রুব মহারাজের যুদ্ধ। শ্লোক ১। মৈত্রেয় উবাচ প্রজাপতের দুহিতরং শিশুমারস্য বৈ ধ্রুব উপয়েমে ভ্রমিং নাম তৎসুতৌ কল্পবৎসরৌ। অনুবাদ: মহর্ষি মৈত্রেয় বললেন, হে বিদুর, তারপর ধ্রুব মহারাজ প্রজাপতি শিশুমারের কন্যা ভ্রমিকে, হরে কৃষ্ণ, ভ্রমিকে বিবাহ করেছিলেন। তার কল্প এবং বৎসর নামক দুই পুত্র হয়েছিল। তাৎপর্য: এখানে দেখা যাচ্ছে যে ধ্রুব মহারাজ তার পিতার সিংহাসনে প্রতিষ্ঠিত হওয়ার পর এবং আত্ম উপলব্ধির জন্য তার পিতার গৃহ ত্যাগ করে বনে প্রস্থান করার পর বিবাহ করেছিলেন। এই সূত্রে লক্ষণীয় যে মহারাজ উত্তানপাদ তার পুত্রের প্রতি অত্যন্ত স্নেহপরায়ণ ছিলেন এবং যত শীঘ্র সম্ভব পুত্র কন্যার বিবাহ দেওয়া পিতার কর্তব্য। তা সত্ত্বেও কেন তিনি গৃহত্যাগ করার পূর্বে তার পুত্রের বিবাহ দেননি? তার উত্তর হচ্ছে যে মহারাজ উত্তানপাদ ছিলেন একজন রাজর্ষি। যদিও তিনি তার রাজনৈতিক কার্যকলাপ এবং রাষ্ট্রশাসন ব্যবস্থায় ব্যস্ত ছিলেন, তবুও তিনি তার আত্ম উপলব্ধির বিষয়ে অত্যন্ত উৎকণ্ঠিত ছিলেন। তাই তার পুত্র রাজ্যভার গ্রহণ করার যোগ্যতা অর্জন করা মাত্রই তিনি গৃহত্যাগ করেছিলেন।
ঠিক যেমন তার পুত্র মাত্র 5 বছর, হরে কৃষ্ণ, 5 বছর বয়সেই আত্ম উপলব্ধির জন্য নির্ভয়ে গৃহত্যাগ করেছিলেন। এই প্রকার বিরল দৃষ্টান্ত থেকে আমরা বুঝতে পারি যে আত্মতত্ত্বজ্ঞান লাভের গুরুত্ব অন্য সমস্ত জরুরি কাজের থেকে ঊর্ধ্বে। মহারাজ উত্তানপাদ ভালোভাবেই জানতেন যে তার পুত্র ধ্রুব মহারাজের বিবাহ দেওয়া আত্ম উপলব্ধির জন্য বনে যাওয়ার থেকে অধিক গুরুত্বপূর্ণ ছিল না। ইতি শ্লোক 1। শ্লোক 2। ইলায়ামপি ভার্যায়াং বাহো হরে কৃষ্ণ বাও পুত্রাং মহাবল পুত্রমুৎকলনামানং যোষিদ্রত্নমোজীজনত। অনুবাদ: অত্যন্ত শক্তিশালী ধ্রুব মহারাজের ইলা নামক অন্য আর একজন পত্নী ছিল, যিনি ছিলেন বায়ু দেবতার কন্যা। তার গর্ভে তিনি উৎকল নামক একটি পুত্র এবং এক অতি সুন্দরী কন্যারত্ন উৎপাদন করেছিলেন। ইতি শ্লোক 2। শ্লোক 3। উত্তমস্তকৃতোদ্দাহ মৃগয়ায়াং বলীয়সা হত পুণ্যজনেনাদ্রৌ তন্মাত হরে কৃষ্ণ তন্মাতাস্য গতিং গতা। অনুবাদ: ধ্রুব মহারাজের কনিষ্ঠ ভ্রাতা উত্তম, যিনি তখনও অবিবাহিত, হরে কৃষ্ণ, অবিবাহিত ছিলেন, এক সময় মৃগয়ায় গিয়ে হিমালয় পর্বতে এক অতি বলবান যক্ষের দ্বারা নিহত হন। তার মাতা সুরুচিও তার পুত্রের পথ অনুসরণ করেছিলেন, মৃত্যুবরণ করেছিলেন। ইতি শ্লোক 3। শ্লোক 4। ধ্রুব ভাতৃবধং শ্রুতা কোপামর্ষ সুচার্পিত জৈত্রং সন্নন্দনমাস্তায় গত পুণ্য জনালয়ম। অনুবাদ: হিমালয় পর্বতে যক্ষের হাতে তার ভ্রাতা উত্তমের মৃত্যু হয়েছে। সেই সংবাদ পেয়ে ধ্রুব মহারাজ শোক এবং ক্রোধে অভিভূত হয়ে তার রথে চড়ে যক্ষপুরী বা অলকাপুরী বিজয় করতে বহির্গত হয়েছিলেন। তাৎপর্য: ধ্রুব মহারাজের ক্রুদ্ধ হওয়া, শোকে অভিভূত হওয়া এবং শত্রুর প্রতি প্রতিশোধ নেওয়ার ইচ্ছা তার মতো মহাভাগবতের পক্ষে অসঙ্গত ছিল না। এটি একটি ভ্রান্ত ধারণা যে ভক্তদের ক্রোধ, হিংসা অথবা শোকে অভিভূত হওয়া উচিত নয়। ধ্রুব মহারাজ ছিলেন একজন রাজা এবং তাই অন্যায়ভাবে যখন তার ভ্রাতাকে হত্যা করা হয় তখন হিমালয়ের সেই যক্ষদের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়া তার কর্তব্য ছিল। ইতি শ্লোক 4। শ্লোক 5। গত্তোদীচিং দিশং রাজা রুদ্রানুচর সেবিতাম দদর্শ হিমবদদ্রোণাং পুরীং গুহ্যকোসংকুলাম। অনুবাদ: ধ্রুব মহারাজ উত্তরাভিমুখে হিমালয় পর্বতে গমন করেছিলেন। সেখানে একটি উপত্যকায় রুদ্রের অনুচরগণ অধ্যুষিত একটি নগরী তিনি দর্শন করলেন। তাৎপর্য: এই শ্লোকে বর্ণনা করা হয়েছে যে যক্ষরা হচ্ছে শিবের এক ধরনের ভক্ত। এই ইঙ্গিত থেকে বোঝা যায় যে যক্ষরা হয়তো তিব্বতীয়দের মতো হিমালয় পর্বতের কোনো উপজাতি। ইতি শ্লোক 5। শ্লোক 6। দধ্নৌ শঙ্খং বৃহদ্বাহু খং দিশশ্চানুনাদয়ন যেন দিগ্ন দৃশ ক্ষত্তরূপ দেব্যহত্রসন ভৃশম। অনুবাদ: মৈত্রেয় বললেন, হে বিদুর, অলকাপুরীতে পৌঁছানো মাত্রই ধ্রুব মহারাজ তার শঙ্খে ফুৎকার দিয়েছিলেন এবং সেই শঙ্খধ্বনি সমগ্র আকাশ জুড়ে এবং সমস্ত দিকে প্রতিধ্বনিত হয়েছিল। তা শুনে যক্ষ রমণীগণ অত্যন্ত ভয়ভীত হয়েছিল। তাদের চোখ দেখে বোঝা যাচ্ছিল যে তাদের হৃদয় উৎকণ্ঠায় পূর্ণ হয়ে উঠেছে। ইতি শ্লোক 6। শ্লোক 7। তত নিষ্ক্রম্য বলিন উপদেব মহাভটা অসহন্তস্তন্নিনাদমভি পেতুরুদায়ুধা। অনুবাদ: হে মহাবীর বিদুর, ধ্রুব মহারাজের শঙ্খধ্বনি সহ্য করতে না পেরে মহাবলী যক্ষ বীরেরা অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে ধ্রুব মহারাজকে আক্রমণ করার জন্য নগরী থেকে বেরিয়ে এলো। ইতি শ্লোক 7। শ্লোক 8।
সতানাপতোত বীর উগ্রধন্যা মহারথ একৈকং যুগপৎ সর্বানহন বানৈস্ত্রিভিস্ত্রিভি। অনুবাদ: মহাধনুর্ধারী ও মহারথী ধ্রুব মহারাজ সেই যক্ষ সৈন্যদের অগ্রসর হতে দেখে একসঙ্গে তিন তিনটি করে বাণ নিক্ষেপ করে তাদের হত্যা করতে লাগলেন। ইতি শ্লোক 8, শ্লোক 9। তে বৈ ললাট লগ্নৈস্তৈরিষুভি সর্ব এব হি মত্তা নিরস্তমাত্মানমাশংসন কর্ম তস্য তৎ। অনুবাদ: যক্ষ বীরেরা যখন দেখল যে ধ্রুব মহারাজের দ্বারা তাদের মস্তক ছিন্ন হতে চলেছে, তখন তারা সহজেই তাদের সংকটজনক পরিস্থিতি উপলব্ধি করতে পেরেছিল এবং তারা বুঝতে পেরেছিল যে তাদের পরাজয় অবশ্যম্ভাবী। কিন্তু বীর হিসাবে তারা ধ্রুব মহারাজের কার্যের প্রশংসা করেছিল। তাৎপর্য: এই শ্লোকে যে বীর সুলভ মনোভাব প্রদর্শিত হয়েছে তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। যক্ষেরা প্রবলভাবে আক্রান্ত হয়েছিল, ধ্রুব মহারাজ ছিলেন তাদের শত্রু, কিন্তু তা সত্ত্বেও ধ্রুব মহারাজের আশ্চর্যজনক বীরত্ব দর্শন করে তারা তার প্রতি অত্যন্ত প্রসন্ন হয়েছিল। শত্রুর বীরত্বের এই প্রকার প্রশংসা ক্ষত্রিয়ের বিশেষ লক্ষণ। ইতি শ্লোক 9, শ্লোক 10। তেহপি চামুমো মৃষ্যন্ত পাদস্পর্শমিব রগা সরৈর বিদ্ধন যুগপদ দ্বিগুণং প্রচীর্কীর্ষব। অনুবাদ: সর্প যেমন পদস্পর্শ সহনে অসমর্থ, সেই যক্ষরাও তেমন। ধ্রুব মহারাজের আশ্চর্যজনক বীরত্ব সহ্য করতে না পেরে তাদের ধনুক থেকে একসঙ্গে 6টি করে বাণ তার প্রতি নিক্ষেপ করতে লাগলো এবং এইভাবে তারা তাদের বীরত্ব প্রদর্শন করেছিল। ইতি শ্লোক 10। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। হরে কৃষ্ণ।